হুহ, আজ আবার কেউ কি আমার চিনি দুর্গ থেকে একটা দানাও চুরি করেছে? রাজ্যে লঙ্কা কাণ্ড! ক্যামেরা কাট করে নিয়ে যায় গাছে বসে থাকা এক হাসি খুশি দোয়েল পাখির দিকে। দোয়েল পাখি হাসতে হাসতে গান গায়, চিনি চিনি চিনি, আমি পেয়েছি চিনি, রানী পিঁপড়া না জানুক কিছুই। তখন পিঁপড়ার সৈন্যরা দৌড়ে আসে। সৈন্য পিঁপড়া বলে, মা রানী, ওই দোয়েল পাখি চুরি করেছে, সে গাছে বসে চিনি খাচ্ছে। রানী পিঁপড়া উচ্চ স্বরে বলে, এই দোয়েল, তুমি রাজ্য আইন ভেঙেছ, তোমাকে এখন বিচার সভায় হাজির হতে হবে। দোয়েল নিচে নামে হেলে দুলে। দোয়েল পাখি বলে, বিচার সভা মানি নাকি? গান গাইলে কি বিচার হয়? মিউজিক। দোয়েল পাখি আবার গান গাইতে শুরু করে, চিনির পাহাড় পিঁপড়ার বাহার, এক টুকরো চিনি নিলেই এত দরকার। রানী পিঁপড়া বলে, এটা রাজ্যের মর্যাদার প্রশ্ন। দোয়েল পাখি বলে, তাহলে ভাগ করে খাই না কেন? তুমি আমাকে একটা চিনি দাও, আমি তোমাকে গান শোনাই। পিছনে মিউজিক বাজে, ফ্রেন্ডশিপ ওয়ালস ইন। রানী পিঁপড়া বলে, হুম, গানটা তো মন্দ না, চলো চিনি তুমি নাও, গান তুমি গাও। দোয়েল পাখি তখন নাচতে নাচতে বলে, রানী পিঁপড়ার চিনি মধুর, আমি গাই গান, হোক সব দুঃখ দূর। যা! পিঁপড়ারা নাচতে শুরু করে, দোয়েল গায়, সবাই মিলে আনন্দে চিনি খায়।